নমস্কার বন্ধু, নমস্কার বাংলা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। তো এখন আমি আছি আমাদের এলাকাতে পিএল ক্যাম্পে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলে আসবে। তো ওই দেখো বাস অলরেডি চলে আসছে। তো দেখাই, তো ভলভো আসছে, তো দেখতেই পাচ্ছ। তো তাড়াতাড়ি উঠে পড়ি বাসে, কারণ বাইরে মারাত্মক লেভেলের ঠান্ডা। তো বাসে উঠে তোমাদের সাথে কথা বলছি, তো চলো বাই।
11:30 বাজে যায়, এখনও বাস ছাড়েনি, আর কিছুক্ষণের মধ্যে ছাড়বে বাস। তারপর আস্তে আস্তে যাব। এখান দিয়ে আমার মনে হয় কোলাঘাটে পর্যন্ত মনে হয় বাসটা থামবে ওখানটায়। তারপর সবাই তোমার বাথরুম, যার খাওয়া দাওয়া বাথরুম আছে এসব করবে, তারপর আবার শুরু হয়ে যাবে। তো আমার এই প্রথম দীঘায় যাওয়া, মানে ছোটোবেলায় একবার গিয়েছিলাম, বাট আউট অফ নলেজ, মানে মনে নাই কিছু, কি আছে কি নেই ভাই ওসব কিচ্ছু জানি না, ঠিক আছে। আর এবার যাব, এবার দেখবো যেটুখানি অভিজ্ঞতা সব কিছু শেয়ার করবো তোমাদের কাছে, ঠিক আছে, ঠিক আছে, সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা মজা নিতে থাকো, ঠিক আছে। কেমন হয়েছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। 40 বাজে, আমাদের বাস আমাদের গন্তব্যস্থানে রওনা দিচ্ছে, এবার ছেড়ে দিয়েছে। রাত এখন 11:46 বাজে। চলো এবার আস্তে আস্তে এনজয় হবে এবার, ঠিক আছে। আস্তে আস্তে শুরু হয়ে যাবে। চলো এবার বাই।
আমরা যখন পৌঁছেছিলাম তখন রাত 4টে বাজে। তো খুব ঠান্ডার জন্য আমি আর বেশি কথা বলিনি।
4টে কচুরি, আলুর দম আর একটা ডিম সিদ্ধ, সকালে ব্রেকফাস্ট। তারপর খেয়ে তোমাদের বলছি, এখন অনেক কিছু বাকি, অনেক কিছু করতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিই। তো আলুর দমটা দেখাই তোমাদের। ইউটিউবার
পাঁচটা দিয়ে দাও।
কী হবে?
এমনি মাখা আছে তো।
আলুর দম, 4টে কচুরি, একটা ডিম সিদ্ধ। চলো খেয়ে নিই আগে।
নমস্কার বন্ধু, নমস্কার বাংলা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। তো এখন বাজে সকাল 10:16। তো এখন আমি আছি নিউ দীঘা, ঠিক আছে। তা আমরা কাল রাত্রে, মানে সোমবার রাত্রে আমরা 10:30টার সময় বেরিয়েছিলাম, আর আমরা সকাল 6টার সময়, ঠিক আছে, সকাল 6টার সময় ঘুম থেকে উঠে বাস থেকে নেমেছি। তারপর আমরা হোটেলে আসি, তারপর একটু বিশ্রাম নিই। এখন 10:16 বাজে। তারপর সকালবেলা যখন এসেছি তখন লিকার চা আর 4টে করে বিস্কুট, ঠিক আছে। তারপরে এখন 10:16 বাজে, এখন 4টে করে কচুরি, মানে আনলিমিটেড কচুরি, একটা করে ডিম সিদ্ধ। আর আমি হোটেলটা দেখাই, ঠিক আছে। আর আমাদের কাছ দিয়ে নিচে পার পার্সন করে 2200 টাকা করে, ঠিক আছে, থাকা খাওয়া হোটেল। যা আমি দেখাই হোটেলটা, ঠিক আছে, হোটেলটার নাম, ঠিক আছে, হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, এগুলো যা আছে সব আমি তোমাদেরকে দেবো আস্তে আস্তে করে। তো এই তোমার ব্যালকনিতে বসে আমি এই কথাগুলো বলছি, কারণ না একটু সমস্যা হবে। তো আমি তোমাদের এখন ঘরটা দেখাই আমাদের, আমরা কীরকম ঘর নিয়েছি, ঠিক আছে। তো আমরা অনেকেই এসেছি বাসে করে, তার মধ্যে আমরা যেই কজন ব্যাচেলার ছেলে ছিলাম তাদের মধ্যে আমরা রয়েছি চারজন, ঠিক আছে। তো চলো ব্যাচেলার একটা ছেলেদের তোমাদের আমি ঘরটা দেখাই কীরকম নিয়েছে। তো ঘর ভাড়া আমি জানি না কত টাকা করে নিচ্ছে এই সময় শীতকালে, ঠিক আছে। চলো আগে দেখাই, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি। চলো। আমাদের রুম নাম্বার হলো 34। তো দেখাই তোমাদের ঘরটা, এই দেখো, ঠিক আছে। ঘুম দিয়ে উঠলাম, তোমাদের যেটা বললাম, এখনও অবস্থা দেখো, ব্যাচেলার ছেলেদের যেরকম বিছানা অবস্থা থাকে, ঠিক আছে। আর তোমার এখানে একটা আছে এই যে, তো আলমারির মধ্যে রয়েছে একটা মশারি, একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, ঠিক আছে। আর চলো, আর টিভি রয়েছে, একটি কোনো কাজে তো লাগেই না, ঠিক আছে। আর এর বাথরুমটা আমি দেখাই, যে দেখো বাংলা, ঠিক আছে। এখানে ড্রেসিং, এই যে শাওয়ার রয়েছে, ঠিক আছে, এই যে জল, ব্যাস। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমি তারপর চলে আসি সি বিচে। তো দেখতেই পাচ্ছ কতটা রোদ, আর খুব রোদ আছে। যাই হোক, তারপর এখানে এসে কিছুক্ষণ সময় কাটাই, কাটিয়ে তারপর আছি ওল্ড দীঘাতে, আর একটু ঘুরে আসি দেখি কীরকম। আর লেভেলে ঢেউ দিচ্ছে, ঠিক আছে, বড় বড় ঢেউ দেখ, ঠিক আছে, বড় বড় ঢেউ দিচ্ছে, ঠিক আছে। যাই একটু ঘুরে আসি দেখি কি। তারপর কথা হচ্ছে আবার 12টার সময় স্নান করব। আর তারপর তো, আর তার মধ্যে ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটা একটু অন্যরকম তোমরা পাবে, ঠিক আছে।
गजब बेइज्जती है।
ये फंस गया।
मजाक।
এখন 2টো বাজে, এখন লাঞ্চ করতে যাবো। তো দেখি লাঞ্চে কী কী দিয়েছে তোমাদের দেখাবো। তো আর ভাই স্নান করতে করতে আমার অবস্থা টাইট হয়ে গেছে, নাক দিয়ে অনবরত জল বেরাচ্ছে আর চোখ দিয়েও জল বেরাচ্ছে। যাই হোক, লাঞ্চে কী কী দিয়েছে তোমাদের এসে বলবো, ঠিক আছে। তো চলো, দুপুরবেলা ভাত, তারপর
আমাদের সবাই ভাজা মাছ দিয়ে চিনি করি।
ও বাহ পারফেক্ট পুরো। তোমাদের কেমন লাগছে একটু বলো, কেমন লাগছে?
ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে।
কি ভালো লাগছে?
খাবার দাবার ঘোরা সব।
দুপুরবেলা ভাত, ডাল, মুসুরির ডাল, পটল চিংড়ি আর মাংস। ভাই কেমন লাগছে?
ওদের আর একটু মাংস দাও।
হ্যালো বন্ধু, গুড ইভিনিং সবাইকে। তো আমরা এখন যে স্পটে এসেছি, এই স্পটটার নাম হলো তোমার তালসারি। ভাত খাও বললাম, ওইটাকে ভাত খাও।